আজকে ধারা বর্ণনা দিচ্ছি চিকনাই নদীর গতি প্রকৃতি পর্ব-৪। আপনারা জানেন ইতিপূর্বে আমরা এই চিকনাই নদীর গতি প্রকৃতি বর্ণনা দিয়েছিলাম, সেটা হচ্ছে তারাভাষা গরুরি ফলজানা থেকে। এবং আর একটা ধারা বর্ণনা দেওয়া হয়েছিল বড়াল নদীর সাথে পতিত স্থল অর্থাৎ ডেমরা ব্রিজ থেকে, ডেমরা যে স্লুইস গেট আছে সেখান থেকে আমরা ধারা বর্ণনা দিয়েছিলাম। আজকে আপনাদেরকে চিকনাই নদী দেখাচ্ছি বন্যাকান্দি সোনাকান্দ চরপাড়া অঞ্চল, সেই অঞ্চল থেকে আমরা এখন দাঁড়িয়ে সেখান থেকে অর্থাৎ চিকনাই নদীর মাঝে দাঁড়িয়ে আছি। দেখুন আমরা এই যে চিকনাই নদীর মাঝে নৌকা নিয়ে দাঁড়িয়ে আছি। ঐতিহাসিক স্থান বিবেচনা করে এখানে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এ কারণেই যে এই জায়গায় অপর দিক থেকে অর্থাৎ সোনাতলা, লক্ষ্মীপুর এই অঞ্চল থেকে, অর্থাৎ এই অঞ্চল থেকে আরেকটি এখানে শাখা এসেছে, সেটা হচ্ছে আপনার সুদিখালী নদী বলে, এখানে এসে পতিত হয়েছে। ত্রিমোহনায় দাঁড়িয়ে আপনাদেরকে এই নদীটি দেখানো হচ্ছে। আপনারা জানেন যে চিকনাই নদী পাবনা জেলার একটি সমৃদ্ধ এবং ঐশ্বর্যময় নদী। এটি বড়াল নদী প্রণালীর উপনদী এবং পাবনা জেলার অন্যতম সচল নদী। চিকনাই নদী চাটমোহর, আটঘরিয়া, সাথিয়া, ফরিদপুর উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। চিকনাই নদী নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার নিতাইনগর গ্রাম, অর্থাৎ এই যে খলিশাডাঙ্গি যে নদী আছে সেই নদীর ত্রিমোহনা থেকে উৎপত্তি হয়ে আমাদের ফরিদপুর উপজেলা যে ডেমরা বড়াল নদী আছে সেখানে এসে পতিত হয়েছে। আমরা চিকনাই নদীর গতি প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরলাম। চিকনাই নদীটি অনেক দীর্ঘ নদী, চিকন নদী বিধায় এই এলাকাবাসী একে চিকনাই নদী নামকরণ করেছেন। আর এই নদীর পানি সবসময় কালো মিশমিশে থাকে। নদীটি মৌসুমী প্রকৃতির হলেও সারা বছরই সাধারণত পানি থাকে। আমরা এখন এই যে খরা মৌসুমে আপনাদেরকে দেখি, এখন তো বর্ষা মৌসুম চলছে, এখন অনেক পানি হয়ে গেছে। আপনারা জানেন যে তারাপাশা হয়ে সুজাপুর হয়ে আপনারা ধানুয়াঘাটা হয়ে যে আপনাদের ঐতিহাসিক ধানুয়াঘাটা ত্রিমোহনা অতিক্রম করে বালুঘাটা বায়ুকোলা অতিক্রম করে আয়নগঞ্জ ব্রিজ অতিক্রম করে রাজাপুর, দুলামপুর, মানানগ্রাম অতিক্রম করে কুশলিয়া দিকে অগ্রসর হয়েছে। আমরা এই সকল অঞ্চল সরজমিনে পর্যবেক্ষণ করেছি। এই সকল অঞ্চল অতিক্রম করে বিলের মধ্যে দিয়ে অতিক্রম করে বন্যাগাড়া বিলের মধ্য দিয়ে এসেছে এবং বন্যাকান্দি পর্যন্ত অগ্রসর হয়েছে। আমরা এই যে বন্যাকান্দির পাশেই দাঁড়িয়ে ডেমরা হয়ে যে এই পথ ধরে বড়াল হয়ে ডেমরা নদীতে গিয়ে পতিত হয়েছে। আমরা মূলত আজকে নদীর বা সম্পদ, যে এই নদীর যে প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চিকনাই নদী আপনারা জানেন অত্যন্ত প্রাণ প্রাচুর্যে ভরপুর একটি নদী। নদীর মাছ, শামুক, ঝিনুক, মণিমুক্তা, ব্যাঙ, কাঁকড়া, কচ্ছপ নদী তীরবর্তী অঞ্চলে জীবিকা নির্বাহে সাহায্য করে। সেই সাথে নদীর পানি একটি প্রাকৃতিক সম্পদ এবং এই পানি দ্বারা সেচ কাজ পরিচালিত হয় এবং নদীর পানিতে প্রচুর পরিমাণ অর্থাৎ যে আপনারা জানেন সাতিল বিল হয়ে যে আসা পলিমাটি ধারণ করে এবং সাতিল বিলের যে মাছ, সেই সাথে বড়ালের মাছ প্রচুর পরিমাণে এই নদীতে পাওয়া যায়।
পানির সাথে ধেয়ে আসা যে পলিযুক্ত পানি, সেই পানিতে এলাকার মাটিগুলোকে উর্বর করে এবং ফসল প্রচুর জন্মে। সেই কারণে চিকনাই নদীতে বছরে অধিকাংশ সময় পানি প্রবাহ থাকায় প্রচুর মাছ ধরা পড়ে। পদ্মার সাথে সংযোগ থাকায় নদী স্রোতের সাথে এক সময় বড় বড় ইলিশ আসতো, ছোট বড় ইলিশ পাওয়া যেত। বর্তমানে ইলিশ নাই। সাতিল বিল, বড়াল নদীর মাছও এই চিকনাই নদীতে পাওয়া যাচ্ছে। নদীর তীরে নেউতিগাছা গ্রামের বাসিন্দা জনাব নাসির উদ্দিন এক সাক্ষাৎকারে বলেন, বাপদাদার মুখে শুনেছি নদীতে একসময় প্রচুর পরিমাণ কুমির বাস করত। এছাড়া শুশুক অর্থাৎ যে বাস করত, ডলফিনগুলো বাস করতো, তা আমরা বন্যার সময় দেখেছি। তবে এখন এই নদীতে এগুলো আর দেখা যায় না। নদী পারে জনগণের দাবি, এক সময়ের এই ঐশ্বর্যময় প্রাচীন এই নদী এখন শৃঙ্খলে বন্দী। নদী ভরাট হয়ে যাওয়া তলদেশ ড্রেজিং করতে হবে, সঠিক প্রবাহ নিশ্চিত করতে হবে। অপরিকল্পিত ব্রিজ কালভার্টগুলো ভেঙে দিয়ে নদী সম্পদ, নদীকে প্রাচীন ঐতিহ্য ফিরিয়ে দিতে হবে। এতে করে মানুষ ও জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি মৎস্য, কৃষি সম্পদ, শিল্প, বিনোদন, ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটবে এবং সম্ভাবনা আছে বলে আমরা মনে করি নদীকর্মীরা। সবাইকে ধন্যবাদ। One Minute TV-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
One Minute TV.